IPL থেকে কত টাকা পাচ্ছেন Mustafiz? IPL কে এবারের মতো বিদায় জানিয়েছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইসুপারকিংসের হয়ে গত বুধবার শেষ ম্যাচটা খেলে ফেলেছেন Bangladesh এর এই বাঁহাতি পেসার। শেষ ম্যাচে Mustafiz দারুণ বোলিং করলেও দলকে জেতাতে পারেননি। জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে এবার দেশে ফিরলেন কাটার মাস্টার। এবারের IPL এ একমাত্র বাংলাদেশি হিসেবে ছিলেন Mustafiz. প্রথমে BCB তাকে তিরিশ এপ্রিল পর্যন্ত IPL এ খেলার অনুমতি দিলেও পরবর্তীতে তার ফ্র্যাঞ্চাইজি চেন্নাইসুপারকিংসের অনুরোধে একদিন ছুটি বাড়িয়ে পয়লা মে পর্যন্ত অনুমোদন করা হয়। গত বুধবার শেষ ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে চার ওভার বল করে একটি মেডেনসহ বাইশ রান দিলেও উইকেট শূন্য ছিলেন তিনি। দেশে এসে এরপর জাতীয় দলের সঙ্গে যোগ দেবেন তিনি। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম তিন ম্যাচের স্কোয়াডে মুস্তাফিজকে রাখা না হলেও ঢাকা পর্বের দুই ম্যাচে তার খেলা নিশ্চিত। IPL থেকে বিদায় নেওয়ার আগে নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় উপরের দিকেই ছিলেন Mustafiz. গত ডিসেম্বরে মিনি নিলামে Chennaisuperkings তাকে ভিত্তিমূল্য দুই কোটি রুপিতে দলে ভিড়িয়েছিল। তবে আসরের মাঝপথে দেশে ফিরে আসায় তিনি কত টাকা পাবেন তা জানার কৌতূহল দেশের মানুষের। IPL এর নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় একাদশে না থাকলে বা ইনজুরির কারণে ম্যাচে না খেলতে পারলেও পূর্ণ পারিশ্রমিকই পাবেন, কিন্তু টুর্নামেন্ট শেষ হওয়ার আগে দল ছাড়লে পুরো পারিশ্রমিক পাবেন না। নিয়ম অনুযায়ী তাই পুরো টাকা পাচ্ছেন না এই বাঁহাতি। পুরো আসর না খেললেও আনুপাতিক হারে পারিশ্রমিক পাওয়ার কথা নিয়ম অনুযায়ী। সে হিসেবে পয়লা মে পর্যন্ত যে নয়টা ম্যাচ খেলেছেন Mustafiz, সে অনুযায়ী টাকা পাবেন। নিলামের দাম অনুযায়ী প্রতি ম্যাচে মোস্তাফিজের পারিশ্রমিক দাঁড়ায় চোদ্দ লাখ আঠাইশ হাজার পাঁচশো একাত্তর রুপি। সে অনুযায়ী নয় ম্যাচে তার পারিশ্রমিক দাঁড়ায় এক কোটি আঠাশ লাখ সাতান্ন হাজার টাকার কিছু বেশি। তবে এই অঙ্কের পুরোটা পাবেন না Mustafiz. এখান থেকে ভারত সরকার ট্যাক্স বাবদ বিশ শতাংশ টাকা কেটে রাখবে। ট্যাক্স কাটার পর এক কোটি দুই লাখ পঁচাশি হাজার টাকার কিছু বেশি থাকে।